কি বলেছি বলেন দিন?
কি বলেছি বলেন দিন?
তিনি একজন জলন্ত হাফেজ ছিলেন, জীবন্ত হাফেজ ছিলেন।
তিনি একজন জ্বলন্ত হাফেজ ছিলেন, জীবন্ত হাফেজ ছিলেন।
আমাদেরকে বোঝানোর জন্য বলেছিলেন, বাকি তোরা কি পড়িস?
আমাদেরকে বোঝানোর জন্য বলেছিলেন, বাকি তোরা কি পড়িস?
আমি এরকম পড়েছি যে একটা জাল বুনতে বুনতে সাত খতম কোরআন শরীফ পড়েছি, একটাও জালে ভুল করে পড়িনি।
আমি এরকম পড়েছি একটা জাল বুনতে বুনতে সাত খতম কোরআন শরীফ পড়েছি, একটাও জালে ভুল করে পড়িনি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিনি বোঝানোর জন্য আরো বলেছিলেন যে তোরা কি পড়িস?
বোঝানোর জন্য আরো বলেছিলেন তোরা কি পড়িস?
আমি কখনো কখনো পড়তে রাত্রিতে পড়তে বসেছি এশার নামাজের পরে মা আমাকে ডেকে বলেছে ভাত খেয়ে নে।
আমি কখনো কখনো পড়তে রাত্রিতে পড়তে বসেছি, পরে মা আমাকে ডেকে বলেছে ভাত খেয়ে নে।
আমি বলেছি ভাত জায়গায় রেখে যাও।
আমি বলেছি ভাত জায়গায় রেখে যাও।
ওই ভাত ওই অবস্থায় রেখে চলে গিয়েছেন, শুয়ে পড়েছেন।
ওই ভাত ওই অবস্থায় রেখে চলে শুয়ে পড়েছেন।
আমি পড়তে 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 সকাল হয়ে গিয়েছে, ফজরের সময় হয়েছে।
আমি পড়তে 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 সকাল হয়ে গিয়েছে, সময় হয়েছে।
ফজরের নামাজের পরে ওই ভাতে পানি ঢেলে দিয়ে পান্তা করে খেয়ে তারপরে কাজে গিয়েছি, পড়তে গিয়েছি।
ফজরের নামাজের পরে ওই ভাতে পানি ঢেলে দিয়ে পান্তা করে খেয়ে তারপরে কাজে গিয়েছি, পড়তে গিয়েছি।
একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোরা পড়িস?
পড়িস।
তাহলে এই কথা দুটো দ্বারাই আমরা বুঝতে পারি, একদিকে তিনি যেমন জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, অপরদিকে তিনি শিক্ষা অনুরাগী, শিক্ষা প্রেমী ছিলেন।
তাহলে এই কথা দুটো দ্বারাই আমরা বুঝতে পারি, একদিকে তিনি যেমন জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, অপরদিকে তিনি শিক্ষা অনুরাগী, শিক্ষা প্রেমী ছিলেন।
এজন্যই তো তিনি এমন বীজ বপন করেছেন যে শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে মানুষ আজ শিক্ষার চোখ দিয়ে এ কোরআন হাদিস দেখতে শিখেছে, জগৎকে চিনতে শিখেছে।
এজন্যই তো তিনি এমন বীজ বপন করেছেন যে শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে মানুষ আজ শিক্ষার চোখ দিয়ে কোরআন হাদিস দেখতে শিখেছে, জগৎকে চিনতে শিখেছে।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তিনি বলেছিলেন, আমি তার মুখ থেকে শুনেছি, বাকি একটা সময় এমন ছিল আমার জামার পকেটে, বুক পকেটে সর্বক্ষণ একটা চিরকুট লেখা থাকতো।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তিনি বলেছিলেন, আমি তার মুখ থেকে শুনেছি, বাকি একটা সময় এমন ছিল আমার জামার পকেটে, বুক পকেটে সর্বক্ষণ একটা লেখা থাকতো।
আর ভাষাগুলো আমার খুব সুন্দর মনে থাকে আল্লাহর দয়ায়।
ভাষাগুলো আমার খুব সুন্দর মনে থাকে আল্লাহর দয়ায়।
তিনি বলতেন আমার পকেটে একটা চিরকুট লেখা থাকতো।
তিনি বলতেন আমার পকেটে একটা চিরকুট লেখা থাকতো।
ওই সময় দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহের বিদায়ের পরে যে সময় দেশে লা মজাবিরা, যে সময় দেশে এমন করে
ওই সময় দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির বিদায়ের পরে মজাবিরা যে সময় দেশে এমন করে
অন্য অন্য ধর্মের মানুষেরা, অন্য অন্য পন্থার মানুষেরা, তারা যখন মাথা চাড়া দিয়ে উঠেছিল, আমি বসিরহাট আল্লামা হুজুরের লেখা কেতাব থেকে নোট করে করে নোট করে করে আমার পকেটে চিরকুট রেখে দিতাম।
অন্য অন্য ধর্মের মানুষেরা, অন্য অন্য পন্থার মানুষেরা, তারা যখন মাথা দিয়ে উঠেছিল, আমি বসে আল্লামা হুজুরের লেখা কিতাব থেকে নোট করে করে নোট করে করে আমার পকেটে চিরকুট রেখে দিতাম।
যখন যে জলসায় যেতাম, যদি মনে করতাম এ জায়গায় এই ওষুধের প্রয়োজন, আমি এমন বক্তব্য আল্লাহর দয়ায় করেছি, আমি দেখেছি সে জায়গা থেকে এই বাতিল দলের বাড়াবাড়ি, তাদের উচ্ছিষ্ট সবকিছু একেবারে নির্মল হয়ে গিয়েছে আল্লাহর দয়ায়।
যখন যে জলসায় যেতাম, যদি মনে করতাম এই ওষুধের প্রয়োজন, আমি এমন বক্তব্য আল্লাহ করেছি, দেখেছি সে জায়গা থেকে এই বাতিল দলের বাড়াবাড়ি, তাদের উচ্ছিষ্ট সবকিছু একেবারে নির্মল হয়ে গিয়েছে আল্লাহর দয়ায়।
আমাকে ডেকে বলতো, বাকি তুই জানিস না যে কেতাবের হাওলাগুলো আমি দিতাম ওই কেতাবগুলো লাল নাকি নীল, এই শব্দগুলো তিনি পর্যন্ত বলেছিলেন, লাল নাকি নীল এই কেতাবের কালারগুলো আমি দেখিনি।
আমাকে ডেকে বলতো, বাকি তুই জানিস না যে কেতাবের হাওলাগুলো আমি দিতাম, ওই কেতাবগুলো লাল নাকি নীল, এই শব্দগুলো তিনি পর্যন্ত বলেছিলেন, লাল নাকি নীল, এই কেতাবের কালারগুলো আমি দেখিনি।
তবে বসিরহাট আল্লামা হুজুরের লেখা এই কেতাব থেকে নোট করে আমি যা কিছু বলেছি বসিরহাট আল্লামা হুজুরের দোয়া এবং আল্লাহর দয়ায় এই লামজাবি সম্প্রদায় দুনিয়া থেকে একেবারে আমাদের সমাজ থেকে, আমাদের আশপাশ থেকে তারা নির্মূলে শেষ হয়ে গিয়েছে।
তবে বসিরহাট আল্লামা হুজুরের লেখা এই কেতাব থেকে নোট আমি যা কিছু বলেছি বসে আল্লামা হুজুরের দোয়া এবং আল্লাহর দয়ায় লামজাবি সম্প্রদায় দুনিয়া থেকে একেবারে আমাদের সমাজ থেকে, আমাদের আশপাশ থেকে তারা শেষ হয়ে গিয়েছে।
একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
মন খুলে বলেন সুবহানাল্লাহ।
তাই আমরা যারা এই সিলসিলায় ফুরফুরা শরীফ বলি, যারা এমন করে আমাদের কাছে এত সুন্দরভাবে পেয়েছি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি অন্যদের মেহনত, অন্যদের চেষ্টা অস্বীকার না করে আমি বলতে পারি, যতটা প্রচার প্রসার হয়েছে তার সিংহভাগ প্রচার প্রসার আর মেহনত শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রেখেছিলেন বলেই আজ এত সুন্দর বাগান আজ আমরা উপহার পেয়েছি।
আমরা যারা এই ফুরফুরা শরীফ বলি, যারা এমন করে আমাদের কাছে এত সুন্দর পেয়েছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্যদের মেহনত, অন্যদের চেষ্টা অস্বীকার করে আমি বলতে পারি, যতটা হয়েছে সিংহভাগ প্রচার প্রসার মেহনত শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রেখেছিলেন বলেই এত সুন্দর বাগান আজ উপহার পেয়েছি।
যাই হোক, বললে অনেক কথাই বলা যাবে, সময় সাপেক্ষ।
যাই হোক, কথায় বলা যাবে, সময় সাপেক্ষ, বলতে চাই, তিনি যেমন নির্ভীক ব্যক্তি ছিলেন, পড়ার প্রেমী মানুষ ছিলেন, জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন।
শুধু বলতে চাই, তিনি যেমন নির্ভীক ব্যক্তি ছিলেন, পড়ার প্রেমী মানুষ ছিলেন, জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন। আমাদের অন্তত এই তিনটি কথার ভিতর থেকে তিনটি শিক্ষা নিয়ে আল্লাহ যেন ঘরে ফেরার তৌফিক দান করেন, সর্বোপরি হুজুরের নেক দোয়া যেন নসিবে কবুল করেন।
আমাদের অন্তত এই তিনটি কথার ভিতর থেকে তিনটি শিক্ষা নিয়ে আল্লাহ যেন ঘরে ফেরার তৌফিক দান করেন, সর্বোপরি হুজুরের নেক দোয়া যেন কবুল করেন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা আলাইনা ইল্লাল।